নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের আগে রাজ্যবাসীর জন্য সুখবর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া mamata Banerjee Banglar Bari গ্রামীণ দ্বিতীয় পর্বের শুভ সূচনা করলেন। সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে আপনারা বাংলার বাড়ির জন্য আবেদন করতে পারবেন। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে কি বলা হয়েছে এবং কোন কোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন, এখানে যেটা দেওয়া হয়েছে, রাজ্য সরকারের নিজস্ব তহবিলের অর্থানুকূল্যে রূপায়িত Banglar Bari গ্রামীণ দ্বিতীয় পর্বের শুভ সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারিখ আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, স্থান সিঙ্গুর। স্বনির্ভর বাংলা উপভোক্তা কুড়ি লক্ষ পরিবারকে এই Banglar Bari দেওয়া হবে। আর্থিক সহায়তা এক লক্ষ কুড়ি হাজার টাকা পরিবার পিছু। এরপরে দেখুন, এখানে যেটা দেওয়া আছে, সরাসরি মুখ্যমন্ত্রী nine one three seven zero nine one three seven zero এই নাম্বারে ফোন করে আপনারা বাড়ির জন্য যোগাযোগ করতে পারেন। পঞ্চায়েত হেল্প নাম্বার দেওয়া আছে one eight zero zero eight eight nine nine four five one. তাছাড়া জরুরি হেল্পলাইন ওয়ান ওয়ান টু। দেখুন, এখানে আবার বলা হয়েছে, এই প্রকল্পের প্রথম পর্বে গ্রাম বাংলার বারো লক্ষ পরিবার ইতিমধ্যেই উপকৃত হয়েছেন। এ বাবদ রাজ্য সরকার খরচ করেছে চোদ্দো হাজার চারশো কোটি টাকা। প্রকল্পের দ্বিতীয় পর্বে আরও কুড়ি লক্ষ পরিবারকে বাড়ি তৈরি করার জন্য দুটি কিস্তিতে সহায়তা দেওয়া হচ্ছে। এ বাবদ রাজ্য সরকারের খরচ হচ্ছে চব্বিশ হাজার কোটি টাকা। দুটি পর্বে রাজ্য সরকার মোট আটত্রিশ হাজার চারশো কোটি টাকা খরচ করছে। উপকৃত হচ্ছেন মোট বত্রিশ লক্ষ গ্রামীণ পরিবার। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।